মুক্তিযোদ্ধার অবশ্যই সন্তানরা কোটা পাবে, সন্তানদের অধিকার আছে। আমাদের এটা অনির্দিষ্টকালীন, যতদিন পর্যন্ত সুরাহা না হচ্ছে ততদিন পর্যন্ত। আমাদের দাবি এখন হচ্ছে আমরা মেয়ে হয়ে তো কোটা চাচ্ছি না, সেক্ষেত্রে মুক্তিযুদ্ধের জন্য যে থার্টি পার্সেন্ট কোটা রাখা হয়েছে সেটা একদম যুক্তিযুক্ত না, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে বেকারত্বের হার এভাবে বেড়ে যাচ্ছে, যদি তাই হয় তাহলে রেমিটেন্স না বন্ধ করে দিতে হবে, কারণ ওরা তো মুক্তিযোদ্ধা না। তাহলে হচ্ছে শিক্ষকতা বাদ দিয়ে দিতে হবে, কারণ শিক্ষক তো পেশাদার, শিক্ষকরা তো হচ্ছে মুক্তিযোদ্ধা না। তাহলে তারা দেশ চালাক, আমরা ভাড়াটি, আমরা বসে বসে খাই, ব্যাপারটা এরকম। তো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে।
গড়ে তুলি আন্দোলন, মেধা নাকি কোটা, মেধা মেধা, হাইকোর্ট না রাজপথ,
সরকার ছাত্র সমাজের আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতার আগ থেকেই ছাত্র সমাজ সব সময় যা চেয়েছে তাই হয়ে এসেছে। কারণ ছাত্র সমাজ কখনো অন্যায় অবিচার, সবসময় অন্যায় অবিচারের বিরুদ্ধে থাকে। তাই বাংলাদেশের ছাত্র সমাজ যেহেতু চাইছে, এটা আমি মনে করি এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং সবাই ভেবে দেখবে, এটা অবশ্যই যৌক্তিক, যেহেতু ওনারা এটা ভেবে দেখবে। আমি এটার একটা মানে ইতিবাচক একটা ভবিষ্যৎ।
আচ্ছা ঠিক আছে,
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি।
কতদিন?
যতদিন দাবি আদায় না হবে আমরা প্রতিদিন রাজপথে থাকবো এবং সারা দেশ ব্লকেট থাকবে, বাংলা ব্লকেট থাকবে।
বান্নর বাংলায় একাত্তরে।
আমাদের বাংলাদেশ একসময় যেমন ছিল এখন তো আর তেমন নেই। বাংলাদেশ উন্নত হয়েছে। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের উন্নত বিশ্বকে অনুসরণ করতে হবে, তাদের সিস্টেম, তাদের বিভিন্ন প্রথা অনুসরণ করতে হবে। বাংলাদেশে একসময় হয়তো কোটার প্রয়োজন ছিল, এখনো থাকতে পারে বা আছে, কিন্তু সেটা ন্যায্য এবং যাতে বৈষম্য সৃষ্টি না করে সেভাবে থাকতে হবে। আমাদের বাংলাদেশে এখন মুক্তিযোদ্ধাদের থার্ড জেনারেশন চলতেছে। আমরা মুক্তিযোদ্ধাকে সমর্থন করি এবং তাদেরকে সম্মান করি, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। কিন্তু তাদের নাতি নাতনি যারা, তারা না রেখেছে মুক্তিযুদ্ধের অবদান, না রাখতেছে তারা সাধারণ ছাত্রীদের সাথে তাদের একটা প্রতিযোগিতামূলক অবস্থান। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কলেজে তারা কোটা জোরে চান্স পাচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা কোটা জোরে চান্স পাচ্ছে। আবার চাকরিতে যদি তাদের কোটা দিয়ে চান্স দেওয়া হয় তাহলে এভাবে মেধা প্রতিষ্ঠিত হবে কিভাবে? তারাই পরবর্তীতে বিভিন্ন জায়গায় তাদের অপমেধা প্রয়োগ করবে। আর আমাদের দেশে যেভাবে বেকারত্ব বাড়ছে, সেখানে মেধা দিয়ে একটা বিরাট কোটা দিয়ে বিরাট একটা অংশকে ঢেকে ফেলা মানে মেধার এখানে একটা অপব্যবহার করা। আমরা চাই দেশে কোটা থাকলেও সেটা সংস্কার করে থাকুক, সেখানে ন্যূনতম পর্যায়ে থাকুক, যাতে সমগ্র দেশ এগিয়ে যেতে পারে, মেধাবীরা তাদের যোগ্য স্বীকৃতি পায়। আমরা দেখেছি রেলে রেলে প্রায় আশি শতাংশ হচ্ছে গিয়ে আমাদের কোটা। আপনি চিন্তা করুন, যেখানে একটা একশো শতাংশের মধ্যে আশি জন কোটায় নিয়োগ পাবে, সেখানে বিশ পার্সেন্ট মেধাবীরা নিয়োগ পাবে, তাহলে দেশ কিভাবে আগাবে? আমরা দেখেছি ইউনিভার্সিটির ক্ষেত্রে কোনো কোনো ছাত্র শিক্ষার্থী পর্যাপ্ত পরিমাণ নাম্বার পাওয়া সত্ত্বেও, কিছু পরিমাণ কম থাকা সত্ত্বেও তারা চান্স পাচ্ছে না, কিন্তু একজন কোটাধারী সে পাশ না করেও চান্স পাচ্ছে, এটা অহরহ দেখা যাচ্ছে। তাহলে এখানে আপনারা কি বলবেন, বৈষম্য হচ্ছে না? এদেশে যদি কোটার প্রয়োজন হয় তাহলে প্রয়োজন আছে কৃষকের কোটার প্রয়োজন আছে, কারণ তারা তো হচ্ছে গিয়ে এদেশের ষোলো কোটি সতেরো কোটি মানুষকে খাবার দিচ্ছে, তাহলে কি তাদের কোটার প্রয়োজন হতে পারে না? কোটার প্রয়োজন হবে, এদেশের প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন হবে। কোটা সাম্যের একটা ব্যবস্থা করে দেয়। তো আমরা চাই কোটা থাকলে নৃগোষ্ঠীদের কোটা থাকুক, কারণ তারা এদেশের একটু পিছিয়ে পড়া। কোটা যদি থাকতে হয় তাহলে যারা পিছিয়ে পড়ে প্রান্তিক লোক আছে তাদের জন্য কোটা থাক, এবং মুক্তিযোদ্ধার সেকেন্ড জেনারেশন অর্থাৎ সন্তানরা তারা যদি পিছিয়ে থাকে সেটা বিবেচনায় রেখে এবং তাদের সম্মান দেখিয়ে তাদের জন্য কিছু অংশ কোটা থাক। আমরা কোটা সংস্কার চাই, কোটা বাতিল চাই না। যদি কোটা আমাদের জন্য কল্যাণ বয়ে আনে তাহলে সেটা থাকবে, কিন্তু সেটা ন্যূনতম পর্যায়ে থাকবে যাতে জাতি এবং মেধা মেধাবীরা সবাই উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।